আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুখবর, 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 আমাদের পানিশ্বরবাসীর জন্য সুখবর। দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অনুমতিক্রমে পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসায় 1লা রমজান থেকে তৃতীয় রমজান পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে ভর্তি করা হবে। আপনারা আপনাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে দারুল কেরাতের এই কোর্সে ভর্তি করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। কেননা পবিত্র কালামুল্লাহ শরীফ যে যত বেশি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবে, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে সে তত দামি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো পবিত্র রমজান মাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমরা যেন আমাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে পাঠ করার ব্যবস্থা করি। এই জন্য আপনারা আর দেরি না করে পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসায় একটি দারুল কেরাতের কেন্দ্র খোলা হয়েছে। উক্ত কেন্দ্র পরিচালনা করবেন পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসার সহ সুপারিনটেন্ডেন্ট যিনি হযরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব, ওনার তত্ত্বাবধানে উক্ত কেন্দ্র পরিচালিত হবে। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আপনাদের সন্তানদেরকে, যাদেরকে আপনারা স্কুলে কলেজে পড়াশোনা করাচ্ছেন, তাদেরকে আপনারা পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসায় দারুল কেরাতের কোর্সে ভর্তি করতে পারেন, দারুল কেরাতের কোর্সে ভর্তি করতে পারেন। তারা যদি সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে, এতে করে আপনার আমার জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন আমাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে সেই ব্যবস্থাটা যেন আমরা করি। এই জন্য আর দেরি না করে পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসায় 1লা রমজান থেকে তৃতীয় রমজান পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলবে। অতএব আপনারা আপনাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে পাঠ করার জন্য আপনারা অবশ্যই তাদেরকে ভর্তি করবেন। পবিত্র রমজানুল মোবারক হচ্ছে আমাদের জন্য অত্যন্ত দামি মাস। এই মাসে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনটি কাজ করেন। নাম্বার 1, আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেয়। নাম্বার 2, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। নাম্বার 3, শয়তানকে শিকলবদ্ধ করা হয়। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুন্দর ব্যবস্থা আপনার আমার জন্য করেছে। আমরা যদি এই ব্যবস্থাগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আপনার আমার জীবন ধন্য হবে। বিশেষ করে পবিত্র রমজান মাস হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস। পবিত্র রমজান মাসে যদি আমরা কোরআন তেলাওয়াত করি, এতে করে আপনার আমার জীবন ধন্য হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। বিশেষ করে সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে 1লা রমজান থেকে তৃতীয় রমজান পর্যন্ত আমাদের পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসায় দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অনুমতিক্রমে পবিত্র রমজানুল মোবারকে একটি পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার জন্য একটি কোর্স চালু করা হয়েছে। এই কোর্সে আপনারা আপনাদের সন্তানদেরকে ভর্তি করবেন, তারা যেন পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে। উক্ত কোর্স পরিচালনা করবেন আমাদের পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসার সহ সুপারিনটেন্ডেন্ট যিনি হযরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব, হযরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব, ওনার তত্ত্বাবধানে পানিশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসায় একটি দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অনুমতিক্রমে একটি কোর্স চালু করা হচ্ছে। উক্ত কোর্স সুপ্রসিদ্ধ ভালো কারি দ্বারা পরিচালিত হবে। অতএব আপনারা আপনাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য পবিত্র রমজানুল মোবারকে প্রথম থেকে তৃতীয় তারিখ পর্যন্ত ভর্তির সুব্যবস্থা রয়েছে। আপনারা আপনাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য ভর্তি করবেন, সে আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।